আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার লাউয়ের প্রজেক্টের লাউ প্রথম ছিঁড়ব। সর্বপ্রথম লাউ ছেঁড়া হবে আজকে। কোনটা ছিঁড়তে মন চাচ্ছে তোর বল?
বড় সিঁড়ি।
হ্যাঁ, বড় কোনটা? কয়টা বড় হয়েছে?
বড় তো দুইটা।
এইদিকে এদিকে তো বড় আছে, এই যে।
হ্যাঁ
হ্যাঁ
আছে,
হ্যাঁ, দুইটা তোলা যাবে মনে হয়। এই যে এইটা তোলা যাবে মনে হয়।
দুইটা তো। এটা যাবে না, এটা যাবে।
এই যে এইটা, এইটা এটা তো, এইটা তোলা যাবে, সামনেরটা। আজকে দুইটা লাউ তুলবো। এটা একটা বড় আছে, এটা তুলবো। আরেকটা এটা তোল। এখানে দুইটাই বড়। এই যে এই সাইডেরটা তোল, এটা। হুম হুম আজকে প্রথম লাউ তোলা হলো। এদিকে আমার ওই যে টমেটো আছে, এই যে টমেটো পাকতেছে, এই যে টমেটো। তো এই আজকে লাউ তোলার ভিডিও ধারণ করা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।